কলকাতার হয়ে আইপিএলে অভিষেক হয়েছিল সাকিবের। এরপর সাবেক এই টাইগার অধিনায়ক দুই হাজার এগারো থেকে দুই হাজার সতেরো পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএলে দাপিয়েছেন। কলকাতার দুই শিরোপাতেই ছিল তার অবদান। দুই হাজার আঠারো ও দুই হাজার উনিশ মৌসুমে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে খেলেন সাকিব। এরপর দুই হাজার একুশ সালেও খেলেন কলকাতার হয়ে। সেই মৌসুমের পর আর আইপিএলে দেখা যায়নি সাকিবকে। এমনকি আর ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলবেন না বলে গত বছর কয়েকটি টুর্নামেন্ট থেকেও তিনি নাম প্রত্যাহার করে নেন। আইপিএলে বলিউড বাদশাহ shahrukh khan এর দলকে দুইবার চ্যাম্পিয়ন বানিয়েছিলেন অলরাউন্ডার sakib al hasan. কয়েক আসর কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলা এই অলরাউন্ডার এবার ভিন্ন লিগে ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে যুক্ত হয়েছেন। আমেরিকার মেজর লিগ ক্রিকেটে shahrukh khan এর দলটি খেলে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স নামে। তাদের হয়ে তাদের হয়ে দুই হাজার চব্বিশ আসরে সাকিবের খেলার কথা রয়েছে। সতেরো মে শুক্রবার নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। সেখানে তারা লিখেছে, আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে sakib al hasan L A Knight রাইডার্সের সঙ্গে দুই হাজার চব্বিশ মেজর লিগ ক্রিকেটের জন্য যুক্ত হচ্ছেন। শীঘ্রই দেখা হচ্ছে সাকিব। নাইট রাইডার্স গ্রুপ জানিয়েছে, নাইট রাইডার্স পরিবারের সঙ্গে সাকিবের সম্পর্ক দীর্ঘদিনের। তিনি কেকেআরকে বিভিন্ন মঞ্চে প্রতিনিধিত্ব করেছেন। এর মধ্যে রয়েছে আমাদের দুটি চ্যাম্পিয়নশিপ। দুই হাজার বারো ও দুই হাজার চোদ্দ আইপিএল চ্যাম্পিয়ন দলের সদস্য তিনি। জুলাই এল এ নাইট রাইডার্সের বেগুনি সোনালী জার্সিতে আবারও তাকে দেখার তর সইছে না। নাইট রাইডার্সের অধীনে আইপিএলে কেকেআর ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ত্রিনবাগো নাইট রাইডার্স ও আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্স খেলে আসছে। মেজর লিগ ক্রিকেটের দুই হাজার তেইশ আসরে একেবারে শেষে থেকে টুর্নামেন্ট শেষ করেছিল শাহরুখের দলটি। আসন্ন আসরে সেই বিপর্যয় কাটানোর লক্ষ্যে তারা আটঘাট বেঁধে নামছে। তারই একটি নমুনা পরিবারের পুরনো সদস্য সাকিবকে নতুন করে দলে ভেড়ানো। বিশ্বকাপের পর পাঁচ জুলাই থেকে শুরু হবে মেজর লিগ ক্রিকেটের দ্বিতীয় মৌসুম। প্রথম মৌসুমে লস অ্যাঞ্জেলস ছিল পয়েন্ট তালিকায় ছয় নম্বরে, সবার নিচে। আসরের উদ্বোধনী ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স ফ্র্যাঞ্চাইজিটির এমআই নিউ ইয়র্ক ও সিয়াটল ওরকাস মুখোমুখি হবে। গত আসরে তারা চ্যাম্পিয়ন রানার্স আপ হয়েছিল। পরবর্তীতে এমএলসি টুর্নামেন্টের ফাইনাল হবে উনত্রিশ জুলাই।